বকুলতলার মাঠ পেরোনো ছোট্টবেলা ছোট্টবেলা কোথায় যেন হারিয়ে গেছে লাটাই ঘুড়ি বদর মেলা। দুপুর বেলার উধাও আকাশ, বিকেল বেলার পাতার টুপি, সুধার জন্য পাখির পালক কুড়িয়ে নিত চুপি চুপি। ফুল কুড়োনো শিউলি সকাল, রাংতামোড়া আকাশখানা কোথায় যেন হারিয়ে গেছে জ্যোৎস্না মাখা হাসনুহানা। ছোট্টবেলা ছোট্টবেলা এখন তুমি কোথায় থাকো? উস্কো চুলে আর কি এখন গন্ধ লেবুর গন্ধ মাখো? সুধাও কি সে তেমনি আছে, কথায় কথায় মিথ্যে আড়ি? টগর কুড়ির নোলক নাকে কোথায় যেন শ্বশুর বাড়ি? ছোট্টবেলা ছোট্টবেলা চুপটি কেন, যা হোক বলো, ভাল লাগে না বাক্স বাড়ি, তার চেয়ে কোথাও পালাই চলো।